হ্যালো বন্ধুরা, Ram sen colours academy র পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকের নতুন কালার ভিডিও। তো এই রুমটার পুরো টোটাল কাজ এবং কালার কিভাবে অ্যাপ্লাই হচ্ছে ওয়ালেতে, তারই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব। পুট্টি করা ওয়ালের উপরই কালারটি অ্যাপ্লাই হচ্ছে। তো কালারটিকে প্রথমে রেডি করে নিতে হবে এবং রেডি করার পর ওয়ালেতে ফার্স্ট কোট অ্যাপ্লাই করতে হবে এবং ছ থেকে সাত ঘন্টা পর আবার সেকেন্ড কোট হবে। তো বন্ধুরা, এখানে আমাদের প্রথম কোট চালু হয়ে গেছে। তো প্রথম কোট ওয়ালেতে মারা হচ্ছে। তো এখানে আমরা যে কালারটি ব্যবহার করছি সেটা হচ্ছে Asian paints কোম্পানির রয়্যাল গ্লিচ। তো এখানে আমরা মেন ওয়ালেতে লাইট পার্পেল কালার ব্যবহার করছি এবং কালারটি খুব সুন্দর কালার এবং কালারটির মধ্যে প্রচণ্ড শাইনিংও আছে। তো এই রুমের মেন কালার হচ্ছে এটাই। এটা হবে তিনটে ওয়াল এবং একটি অপর ওয়ালে আলাদা কালার হবে, যেটা বাই কালার। তো সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমাদের সিলিংয়ের কালার আছে একটি ব্লু কালার, মানে স্কাই ব্লু, এবং কালারটি ফিনিশিং করতে অবশ্যই দু কোট ব্যবহার করতে হবে, নয়তো ফিনিশিং আসা মুশকিল আছে এবং অতটা ভালো লাগবে না। ফার্স্ট কোটেতে কখনো ফিনিশিং হয় না। তো দেখুন বন্ধুরা, আমাদের প্রায় উপর পজিশান হয়ে এসছে, অল্প একটু বাকি আছে এবং অপর দেয়ালের নিচে পজিশানটা মারা হচ্ছে কালারটি। তো আমাদের এই কালারটি পুরোটা কমপ্লিট হয়ে গেলে তিনটে ওয়ালে এবং একটি বাইসেট আছে, যেটা বাই কালারটা আমরা ওয়ালেতে লাগাবো, সেটাও আপনাদেরকে দেখাবো আমি অবশ্যই। ততক্ষণে আমার এই চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন এবং এই ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন। তো বন্ধুরা, আমাদের প্রায় এই কালারটা কমপ্লিট এবং আমরা বাই কালারটা স্টার্ট করে দিয়েছি।
তো আমরা এখানে ইয়েলো সেটের একটি বাই কালার ব্যবহার করছি এবং খুব সুন্দর কালার। তো অনেকেই আছে এই কালারটি কিচেন রুমেও করে থাকে। তো বন্ধুরা, এই কালারটার মধ্যেও প্রচণ্ড উজ্জ্বল ভাব আছে এবং শাইনিং আছে। দেখতে দেখতে আমাদের এই রুমটি পুরোটাই কালার কমপ্লিট হয়ে গেল এবং কালার কমিউনিকেশান কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।